নমস্কার বন্ধুরা, সকলকে নিরামিষ একটি জলখাবারের রেসিপিতে স্বাগত জানাচ্ছি। এঁচোড় আর ছোলার ডালের এই রেসিপিটি লুচি, রুটি, পরোটার সাথে সকালে ব্রেকফাস্টে যেমন পরিবেশন করতে পারবেন, সেরকম স্কুল, কলেজ, অফিসের টিফিনেও কিন্তু আপনারা দিতে পারবেন। অপূর্ব স্বাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপিটি করার জন্য দেখুন, এঁচোড় আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটি পাত্রে ঢেলে নিয়ে আমি নুন আর হলুদ দিয়ে একটু হালকা ভাপিয়ে নিচ্ছি। এর ফলে এঁচোড়ে যে একটা কষ থাকে সেই কষটা কিন্তু কেটে যাবে। আর হলুদ দেওয়ার জন্য ওই কষটার জন্য এঁচোড় অনেক সময় একটু কালচে ভাব আসে, সেটাও আসবে না। মোটামুটি হাফ সেদ্ধ করে আমি তুলে নিয়েছি। এবার আমি ছোলার ডাল তিন ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। প্রেশার কুকারে নুন দিয়ে আমি তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। ছোলার ডালটা কিন্তু পুরো সেদ্ধ করে নিতে হবে, কিন্তু গলে যাবে না, সেভাবেই নামিয়ে নিতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তার মধ্যে দিয়েছি সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতাও আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে যখন হালকা একটু লাল ভাব আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। হিঙের ফ্লেভারটা কিন্তু এখানে ভীষণ ভালো লাগবে খেতে। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো এঁচোড়, যে এঁচোড়টা আমি হাফ সেদ্ধ করে রেখেছিলাম। এঁচোড়টা খুব ভালো করে কিন্তু ভাজতে হবে, যেহেতু আমি জল দিয়ে ভাপিয়েছি, এর মধ্যে একটু জল রয়ে গেছে। এঁচোড়টা যত ভালো করে ভাজা হবে খেতে তত বেশি ভালো লাগবে। আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিড়ে রাখা লঙ্কা। লঙ্কাটা আপনারা অবশ্যই আপনাদের টেস্ট মতো দিতে পারবেন। আর দিয়ে দেবো আদা। আদা আর লঙ্কা দিয়েও আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই খাবারটি আমি কিন্তু খুব সামান্য তেল ব্যবহার করে এবং বেসিক যে মশলাগুলো ব্যবহার করেই করব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে আরও নানান রকমের জলখাবারের রেসিপি, বাচ্চাদের স্কুলে, অফিসের টিফিনের রেসিপি শেয়ার করা আছে, আপনারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন। কিছুদিন আগে আমি ঝিঙে আর মটর ডালের নিরামিষ রেসিপি শেয়ার করেছি, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। দেখুন, এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। খুব ভালো করে নেড়ে চেড়ে আমরা মিশিয়ে নিচ্ছি ডালটাকে। এবার উষ্ণ গরম জল দিয়ে দেব। তারপর ঢেকে আমি সাত থেকে আট মিনিট রান্না করব, তাহলে এঁচোড়টা যে সামান্য সিদ্ধ হতে বাকি আছে সেটাও হয়ে যাবে। দেখুন, ফিরে এসেছি আট মিনিট পরে।
ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবার একটু আমি ঢেকে দেব দু তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে ঢাকনা তুলে ফিরে এসেছে। আমাদের কিন্তু খাবারটি তৈরি হয়ে গেছে। খুব অল্প সময়ে হয়ে যায়, ভীষণ সিম্পল, কিন্তু খেতে অসাধারণ লাগে। দিয়ে দিলাম চিনি, এখানে চিনি আর গরম মশলা দিয়ে দিচ্ছি। আর চিনিটা একটু সামান্য বেশি দেবেন, কেননা লুচি পরোটার সাথে একটু হালকা মিষ্টি মিষ্টি হালকা ঝাল ঝাল ছোলার ডাল খেতে কিন্তু বেশি ভালো লাগে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমি তিন চামচ মতো দিচ্ছি। ঘিয়ের ফ্লেভারটা, তার সাথে যেহেতু গরম মশলা দেওয়া হয়েছে আর দেওয়া হয়েছে হিং, অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরোবে। আমি এই মুহূর্তে এখানে ধনে পাতা ব্যবহার করছি না, আমি পরে ইউজ করব ধনে পাতাটা। দেখুন, এভাবে আমি ঘি দিয়ে আবার ঢেকে রেখে দেব। আর ডালগুলো কিন্তু একটু হাতার পিঠ দিয়ে একটু ডলে ডলে দেবেন, তাহলে ভালো হবে। ঢেকে পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে আমার কিন্তু খাবারটা সার্ভ করার জন্য সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখুন, অপূর্ব স্বাদের এই ছোলার ডাল আর এঁচোড়ের রেসিপি আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই বলবেন। খেতে ভীষণ অসাধারণ লাগে, অবশ্যই কিন্তু আপনারা একবার বানিয়ে খাবেন। দেখুন কতটা সহজ রান্না আর কতটা অল্প সময়ে হয়ে গেল, আর কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। এবার আমি এর উপর থেকে ধনে পাতা কুচিটা ছড়িয়ে দেব। তাহলে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই পয়লা বৈশাখের দিন সকালবেলা এই ছোলার ডাল আর এঁচোড়ের রেসিপিটি একবার করবেন আর আমাকে কমেন্টস বক্সে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তাহলে দেখা হবে পরের কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন আমার সমস্ত রেসিপিগুলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.